মুটক। এটা হলো স্মার্ট এবং প্রাইভেসি মাইক্রোফোন। এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি জোরে জোরে কথা বললেও চারপাশের লোকেরা তা শুনতে পারে না। দেখতে অনেকটা মুখের মাস্কের মতো, কিন্তু কাজটা একদমই অন্যরকম। এটাকে বানানো হয়েছে এমনভাবে যেন আপনি গোপন বা ব্যক্তিগত আলাপও সবার সামনে খুব সহজেই করতে পারেন। যেমন ট্রেনে বসে, অফিসে কিংবা গেম খেলার সময় চিৎকার করলেও কেউ কিছুই টের পাবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো, এক চার্জে এটাকে 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। কিন্তু মূল ব্যাপার হলো, এটা মুখে দিয়ে হাঁটার সময় আপনাকে দেখতে কিছুটা অদ্ভুত লাগতে পারে। ওয়াহু শু। এটা হলো বিশ্বের প্রথম কোনো জুতা যেটাকে আপনি মোবাইল ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই জুতার মধ্যে দুইটি মুড রয়েছে। একটি মুড আপনি হাঁটার জন্য ব্যবহার করতে পারবেন, আর অন্যদিকে আপনি দৌড়ানোর জন্য ব্যবহার করতে পারবেন। এই জুতার বিশেষ ব্যাপার হলো এই জুতার নিচে থাকা বিশেষ সোল। আপনি যখন হাঁটার জন্য এই জুতা পরবেন, তখন এই বিশেষ সোল জুতার মেইন সোলের সাথে মিশে থাকে। আর আপনি যখন দৌড়ানোর জন্য রেডি হবেন, তখন এই বিশেষ সোল 1 ইঞ্চি পরিমাণ বেরিয়ে আসে। এর বিশেষ সুবিধা হলো এটা খানিকটা স্প্রিং এর মতো কাজ করে, তাই দৌড়ানোর সময় আপনি খুব সহজে এবং আরামে দৌড়াতে পারবেন।